আর বিদেশে যাওয়ার খুবই ইচ্ছা, কিন্তু আমি পারতেছি না শুধু একমাত্র টাকার কারণে। আমার টাকা পয়সা নাই, তো আমার ইচ্ছাও পূরণ করতে পারতেছি না। হ্যাঁ, তো যদি বিদেশি কোনো ভাই থাকেন যে আমাকে একটু হেল্প করবেন, যেহেতু এই গরিব বোনটি বিদেশ যাব। আমরা কিন্তু মনে করেন যে চারটা ভাই বোন, তো একটা ভাই তিনটা বোন, আর আমি হচ্ছি সংসারে মানে বড় সন্তান। আর আপনারা কিন্তু ভালোই জানেন যে সংসারের বড় সন্তান তার যে কত কষ্ট, কতটা পরিশ্রম, কতটা টেনশন, যারা বড় সন্তান হয়েছে একমাত্র তারাই বুঝবো। তো এতটা টেনশন নিয়ে আমার আর ভালো লাগতেছে না, কারণ আমি না পারতেছি আমার বাবা মায়ের দেখতে, না পারতেছি আমার ভাই বোনকে চালাইতে। তো এখন আমি চাচ্ছি যে আমি মনে করেন যে বিদেশে যাব, বিদেশে গিয়ে অনেক টাকা ইনকাম করব। এদিক দিয়ে মনে করেন আমার বাবা মা ভাই বোন ওদেরকে খুব সহজে চালাইতে পারবো। তো যদি কোনো ভাই আমাকে হেল্প করতে চান আর আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে আগে ভিডিওর শেয়ার অপশনে যান, ওইখানে গেলেই আমার নাম্বারটি পাবেন, আর ওই নাম্বারেই ফোন দিলে মনে করেন এই আপুর সাথেই কথা বলতে পারবেন।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে বুলবুলি।
বুলবুলি।
জি।
এটা আবার কেমন নাম? এটা তো পাখির নাম।
না, বুলবুলি আপু, সরি ভাইয়া, মেয়েদের নামও হয়।
বুলবুলি আপুকে ডাকে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তাহলে আমিও কি বুলবুলি আপু কমু না
আপনি আমারে আন্টি করে ডাইকেন।
আন্টি?
হ্যাঁ,
কে আপনার কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় না, তারপর আন্টি করে ডাইকেন, ধরেন আমি আপনার খালামণি।
মানে যে ভবিষ্যতে আপনার যে কোনো দর্শক যদি ইয়ে করে, হ্যাঁ আমার খালু হইব নাকি আঙ্কেল হইব?
হ্যাঁ অবশ্যই, দোয়া করেন ভাই, দোয়া করেন আপনি জানি খুব তাড়াতাড়ি একটা খালু পান, আর আমিও জানি বিদেশে যাইতে পারি, কারণ বিদেশে গেলে আমার পুরা ফ্যামিলিটা বাইসে যাইব।
তাই?
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা মা ভাই বোন সবাই আছে, দাদা দাদি আছে, আমাদের অনেক বড় ফ্যামিলি। কিন্তু বড় ফ্যামিলি হইলে কি হইব ভাই, কিন্তু আমাদের টাকার অভাব অনেক, আর সংসার আর্থিক এত সমস্যা বুঝছেন কি আর কমু। কারণ আমার বাবা বয়স্ক হয়ে গেছে, আমার বাবা সংসার চালাইতে পারে না, আমি টুকটাক সংসার চালাই, মানুষের বাড়িতে কাজ কাম করি। আমার পাশের বাড়িটা একটা চেয়ারম্যান বাড়ি আছে, ওই বাড়িতে কাজ কাম করি, ওই বাড়ি থেকে কিছু খাবার দাবার দেয়, এইভাবে সংসারটা চলে। তো এখন তো আর আমি আর কতদিন সংসার চালামু, সংসার চালাইতে চালাইতে আমার জীবন মনে করেন যে একদম শেষের দিকে এসে গেছে, বয়সও অনেক হয়ে গেছে। তো এখন তো আমার বিয়ে শাদী করার দরকার, কারণ কোনো মেয়ের যদি স্বামী সন্তান না থাকে তাহলে কিন্তু তার কোনো দাম নাই। আমি চাইতেছি আমার মাথার উপরে একটা বট গাছ সে দরকার, এই জন্য আজকে আমি অনলাইনে আসছি, বিয়ে করব।
কিরকম ছেলে চাই?
তো ছেলে চাইতেছি ভাইয়া দেশি বিদেশি যে কোনো একটা হলে হবে, বয়স একটু বেশি হলে সমস্যা নাই। হ্যাঁ, বয়স মনে করেন যে বয়স কোনো ব্যাপার না, আমি তো আর আমার জামাইকে মাথায় করে রাখবো না। বোর কিন্তু কম বয়স হইলে চলে, কিন্তু জামাই বেশি বয়স হলে কোনো সমস্যা নাই, বোর বেশি বয়স হলে সমস্যা। তো আমি চাইতেছি 35, 40 বা 30 এরকম বয়সের মধ্যে আমি একটা ছেলে চাইতেছি। কিন্তু ছেলের মনে করেন যে ওর মনটা ভালো হইতে হবে, যে আমারে বিয়া করে আমার সাথে মনে করেন যে সুন্দরভাবে সংসার করব, এরকম একটা ছেলে আমি চাচ্ছি।